আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সবার প্রতি ভালোবাসা রইল। গতকাল আমি একটা ভিডিও আপনাদেরকে আপডেট আপলোড করছিলাম, যেখানে বলছিলাম যে আপনার ব্রাহ্মণবাড়িয়া থেকে তিন ভাই ভিসা পাইছে, এরকম একটা নিউজ আমি আপনাদেরকে দিয়েছিলাম, সেটা আপনারা সকলেই দেখছেন। এরকম একটা নিউজ দিয়েছিলাম এবং আমি আপনাদের একটা কথা বলছিলাম যে আমি পরবর্তীতে এই ভিডিওটা আপনাদেরকে করব, রাত নয়টা বাজে ভিডিওটা আপলোড করব, কিন্তু আমি ভিডিওটা আপলোড করতে পারি নাই। এরকম ভিউ পাওয়া যাইব কন ভাই? দেখেন আসলে দামি ফোন থাকলে তো মনে করেন কামই হয়েছিল, এটা হলো একটু নড়চড় ফোন, ঠিক আছে। তো গতকালকে পরে নয়টা বাজে ভিডিওটা আপলোড করতে পারি নাই, কারণ একটু কাজে ব্যস্ত ছিলাম আর সেখানে খুবই বৃষ্টি হচ্ছিল। তাই তো যেতে যেতে এই কথাটি বলি, আসলে গতকালকে যারা ভিডিওটা পাইছে, এ আপনার ভিসা পাইছে, সেটা হচ্ছে আমাকে আরিফ ভাই এটার ইনফরমেশন দিছিল, তো সেখানে ভয়েস ক্লিপে ছিল। তো আমি একটু আপনাদেরকে সে ভয়েসটা শোনাতে চাই, তো আপনারা একটু শোনেন।
সাইদুল ভাই, আজকে আমি ভিএফএস গ্লোবালের সামনে গেছি। তেইশের ব্রাহ্মণবাড়িয়ার দুইটা দুইটা বিষয় হয়েছে। ওনারা ভাই ইটালি থাকি স্পন্সর, ওনারা মানে মালিক এমনি ফেক করছে, কিন্তু রিইস্যু মিইস্যু কোনো কিছুই হয় নাই, সুই আপডেট করে নাই, তারপরেও বিষয় হয়েছে। আমি ভিডিও করে পাঠাইছি, আপনারা আপনি এগুলা গ্রুপ।
তো আপনারা ভয়েসটা শুনছেন। আর গতকালকে আরেকটা বিষয় অনেক রিজেক্ট হয়েছে, আমি যতটুকু নিউজ পাইছি অনেক রিজেক্ট হয়েছে। আপনার ধরেন পাসপোর্ট ফেরত নিয়ে আসছে, তাদেরকে রেডি ফর কালেকশন দিয়ে দিছে, তো তার মানে রিজেক্ট। এগুলো হচ্ছে বাইশ তেইশ চব্বিশের। এখনও আপনারা জানলে একটা জিনিস অবাক হবেন, এখনও অনেক ভুক্তভোগী দুই হাজার বাইশ সালের আপনার জমা, দুই হাজার বাইশ সালের নভেম্বর অক্টোবরে জমা আছে। আমি মাঝে মধ্যেই আমার একটা বড় ভাইয়ের কথা বলি, সে বড় ভাইয়েরটা এখনও জমা, কিন্তু কোনো ধরনের সুরাহা হয় নাই, ঠিক আছে। এখনও আজকে প্রায় ভালোই শীত। এই যে দুটা ভাইয়ের দেখতেছেন বাঙালি, এরা হচ্ছে আপনার এখানে সেলফি স্টিক, তারপর হচ্ছে বৃষ্টির সময় ছাতা, রেইনকোট, মোবাইলের কাভার, পাওয়ার ব্যাংক এগুলা বিক্রি করে। তারা আর অন্য কোনো কাজ করে না, মানে এটাই তাদের প্রফেশন।
ঠিক আছে? তো ভালো টাকা ইনকাম করে। তো যেটা বলতেছিলাম যে গতকালকে আমি আরেকটা নিউজ দেখলাম যে সব শহরেই নাকি সুই আপডেট শুরু হয়ে গেছে। আসলে এটা কতটুকু সত্য এ বিষয়টা আমি জানি না। আমি যে জিনিসটা সবসময় আপনার বলতে চাই লজিক্যালি ভাবে, দেখেন আমি প্রত্যেকটা সু মানে পেপুত্তরের কাছে যে কয়টা নলস্তা বের হয়েছে অরিজিনালি ভাবে, সব কয়টা নলস্তার কিন্তু আপডেট পেপুত্তরের কাছে আছে। আবার যে কয়টার ভিসা হয়েছে সে কয়টার আপডেটও কিন্তু পেপুত্তরার কাছে আছে। যে কয়টা রিজেক্ট হয়েছে, রিভোকারে হয়েছে, সব কয়টার আপডেট কিন্তু পেপুত্তরার কাছে আছে। এখন কথা হলো, ধরেন পেপুত্তরা বিশ হাজার নলস্তা অরিজিনালভাবে দিছিল, তো এর ভিতরে মনে করেন পাঁচ হাজার ভিসা হয়েছে আর পাঁচ হাজার মনে করেন রিজেক্ট হয়েছে, sponsor, agriculture, tourist, tourist hotel, তারপর হচ্ছে ডোমেস্টিক সব মিলেই তা থাকে কিন্তু পাঁচ হাজার ভিসা, পাঁচ হাজার রিজেক্ট, তো থাকে কিন্তু আর দশ হাজার। তো এই দশ হাজার নলস্তার ভিতরে ধরেন আপনার পাঁচ হাজার নলস্তা এম্বাসিতে জমা হয়েছে, ঠিক আছে, আর পাঁচ হাজার নলস্তা এম্বাসিতে জমা নেই, ঠিক আছে। তা এখন এম্বাসি সেগুলা ইনকোয়ারি করার জন্য কিন্তু সুইর কাছে মনে করেন মেসেজ পাঠাইবই যে এই নলস্তাগুলো কি অরিজিনাল কিনা বা এই সে। তো বাকি থাকলো আর পাঁচ হাজার, আর ধরেন যেটি পাঁচ হাজার জমা হয়েছে, তো প্রত্যেকটা অঞ্চলের শহরের যে পেপুত্রাগুলো তারা কিন্তু অটোমেটিকলি সেগুলা আপডেট করে দিতে পারে, যেখানে শুধুমাত্র যদি একটু মালিক রেসপন্স করে, ঠিক আছে। এটা আমার মানে আমার ওপিনিয়ন আমি শেয়ার করলাম। এখন নাইলে এই হয়রানি আমার মনে হয় না যে আগামী মনে করেন যে বছরও শেষ হইব কিনা আল্লাহই জানে, ঠিক আছে। আর আমি আরেকটা জিনিস ফলো করতেছি, যেটা হলো ভিএফএস গ্লোবাল থেকে কিন্তু বারবার পাসপোর্ট উইথড্রর জন্য মেসেজ করছে, মানে মেসেজ করতেছে। আর এটা লজিক্যালি আপনার হান্ড্রেড প্লাস ভিসা দেওয়ার মতো অ্যাবিলিটি এম্বাসির ছিল না আগে, এখন হান্ড্রেড প্লাস দিতে পারে। এখন হান্ড্রেড প্লাস বলতে কয়টা সেটাও জানা নাই কা। তো এই হচ্ছে চূড়ান্ত বিষয়, ঠিক আছে। তবে সুই আপডেট অনেক শহরে হচ্ছে, এরকম নিউজ পাচ্ছি। তো সবাই চেষ্টা করুন, ইনশাআল্লাহ আশা করা যায় যে ভালো কিছুই হবে। আর আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার চাই, সর্বোচ্চ। আসসালামু আলাইকুম।